নবীজির উম্মতে, নবীজির আছে কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। বন্ধু, প্রেমিক তো দুঃখ মাইনা নিতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার সাথে ধোঁকাবাজি কইরা রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িরা চোখের পানি ছাইরা আমি আল্লাহর দরবারে কাঁদলে তোর কি, আমি তোর কোনদিন কান্না ব্যান্ডেজ করে নিব না, কান্নার পানির বিনিময়ে আমি আল্লাহ উত্তর দিব তুই ইন্টারন্যাশনাল বাংলাদেশের ধোঁকাবাজ। হে বন্ধু, আমার জন্যই আল্লাহ বলেন ওয়া ইবাদুর রহমান, আমি দয়ালু, আমি দয়ালু, আমি আল্লাহ দয়ালু। আমার ভিতরে আমার কুদরতি হৃদয়ে প্রেম আছে, ভালোবাসা আছে, দয়া আছে না নাই? আমার দয়ালুর বান্দা, আমি আল্লাহকে যেন দয়ালু মনে করে পৃথিবীতে বান্দা বান্দি হয়েছে, আর জমিনে যখন চলে বড় নম্র ভদ্রভাবে চলে। জমিনে যখন চলে তখন নম্র ভদ্রভাবে চলে, কথা বলে কথা বলে একবারে লোকাল ভাবে চলে, বোঝা যায় লোকটার কিচ্ছু নাই জীবনে, অথচ টাকা আছে, ঘর আছে, বাড়ি আছে, সব আছে, তার চলাফেরার ভিতরে কোনো অহংকার নাই, তাকাব্বুরি নাই, কথার ভিতরে কোনো অহংকার নাই। তার কারণ একটাই, আমি তো দয়ালুর গোলাম। উনি তো এত কিছুর মালিক হইয়া দয়ালু কইরা পরিচয় দেয়, আমি আবার কেডা? রিচার্জ করে চিন্তা করে চলে আমাদের বাংলাদেশ। এই বেটা, বুকে হাত রাইখা বল, একটা বল না পাঙ্গাস পাঙ্গা দুখাবার। এটা বাংলাদেশ, স্বাধীন দেশ। একাত্তরে দাদা চাচা কাকা রক্তের বিনিময়, মা বোনদের সংগ্রামের বিনিময় এদেশ স্বাধীন হয়েছে, ধোঁকাবাজি করার জন্য নয়। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
হে বন্ধু আমার, এত কষ্ট করে এই দেশ স্বাধীন করেছে তোমার এই মডেলের জন্য নয়। আমার আল্লাহ বলে, এত দাপট দিয়ে জমিনে চলার জন্য আমি পানির নিচে জাল দিয়া জমিন বানাই নাই, জমিন তো আর বাপে বানাইছে না। জমিন কে বানাইছে? আল্লাহ আদম আলাইহিস সালাম রে জগতে পাঠাবেন। সিদ্ধান্ত যখন ফাইনাল করলেন তখন আল্লাহ এই জগতের ভিতরে আদম চলে আসবে, থাকবে কই? এজন্য এই পানির নিচে জাল দিয়া ফেনা উঠালেন, ফেনাটা ফেনাটাকে আমার আল্লাহ জমিন বানালেন। আজকে আমি তাফালিং করি, লোকাল হতে পারি নাই, নরমাল হতে পারি নাই, আমল ভালো করতে পারি নাই। উজানি মাদ্রাসা আমাদের বাংলাদেশে, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসা, উজানি মাদ্রাসা একজন শাইখুল হাদিস হযরতুল আল্লাহ হযরত মাওলানা আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি, উনি কবরের বাসিন্দা হয়ে গেছেন। উনি সারাটা জিন্দেগি বুখারী প্রথম খণ্ড পড়াইছেন। সুবহানাল্লাহ, বাসায় যায় কই বুখারী শরীফ প্রথম খণ্ড উনি পড়াইছেন, বুখারী শরীফ পড়াই। ওনার একটা আশা ছিল, আল্লাহ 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 আল্লাহ, আমি জীবনে বুখারী পড়ছি এবং পড়াইতেছি, আশা একটাই, মৃত্যুর পরে আল্লাহ আমার কিছু জিজ্ঞাসা করো না, জিজ্ঞাসা করলে বিপদে পড়ে যাব। আমি আল্লাহ শুধু তোমার কাছ থেকে মুক্তি চাই, শান্তি চাই। আল্লাহ তুমি আমারে তোমার করে নিবা, আমি তোমারে করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছি। মাওলানা ফরিদুল ইসলাম সাহেব স্টেজে আলোচনা করতে করতে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াতের ভিতর দিয়া আজরাইল চলে আসছে, উনি মারা গেছেন। আর উজানি মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল মুমিন রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফ পড়াইতে পড়াইতে ক্লাসের ভেতরে বুখারীতে মাথা দিয়ে মরে গেছে। বুখারী শরীফ পড়াইতেছেন না, এর ভিতরে আজরাইল চলে আসছে, উনি শুধু মাথাটা বুখারীতে পড়ছে পড়ছে আর উনি মরে গেছে। যিনি বুখারী শরীফ পড়াইতেছেন ওনার ওযু আছে না নাই? কথা কয় না, কথা কয় না। যিনি বুখারী শরীফ পড়ান ওনার ওযু আছে। কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রওজায় শুয়ে আছেন, আছেন না নাই? নবীজি মদিনার রওজায় শুয়ে আছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যতগুলি হাদিস বুখারীর ভিতরে লিপিবদ্ধ করলেন, প্রত্যেকটা হাদিস লিপিবদ্ধের আগে ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নবীজি রওজার পাশে দাঁড়াইয়া নবীকে ডাক দিয়া বললেন, ওগো নবী, আমি বুখারী শরীফের ভেতরে হাদিস ঢুকাইতে চাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আমি বুখারীতে হাদিস ঢুকাবো, আমি বুখারীর ভিতরে হাদিস লিখবো। নবী তুমি রওজা থেকে যতক্ষণ পর্যন্ত ইয়েস না বলবে এতক্ষণ পর্যন্ত আমি কিতাবে এই হাদিস লিখবো না। তুমি না বললে আমি লিখতাম না, লিখতাম না। কথা কয় না, কথা কয়। এই জন্যই বুখারী শরীফ কুরআনুল কারীমের পরের স্থান, রওজার পাশে দাঁড়ায়া হযরত ইমাম বুখারী, হযরত ইমাম বুখারী রওজার পাশে দাঁড়িয়ে নবীকে ডাক দিয়ে বলেন, নবী যতক্ষণ পর্যন্ত তুমি না বলবে ততক্ষণ পর্যন্ত আমি বুখারীতে হাদিস লিখব না। তুমি না বললে আমি বিশ্বাস করব এই হাদিস সহিহ না, তুমি বললেই লিখবো। এই জন্য বুখারীর হাদিস সহিহ। কথা কয় না। নবীজির কি আশেক, কত বড় পাওয়া। তুমি রওজা থেকে বললে আমি হাদিস লিখব, রওজা থেকে বলবে আর উনি শুনবে শুনবে। কি আমল করছে ইমাম বুখারী। হে বন্ধুগণ, নবীজি রওজায় চলে যাওয়ার পরে, নবীজি রওজায় চলে যাওয়ার পরে পৃথিবীতে যত মানুষ অতীতে ছিল, নবীজি রওজায় চলে যাওয়ার পরে পৃথিবীতে যত মানুষ ছিল, এখন আছে, ভবিষ্যতে আসবে, রওজায় চলে যাওয়ার পরে মানুষের সাথে নবীজি এত বেশি কথা বলেন নাই যত বেশি কথা ইমাম বুখারীর সাথে আল্লাহর নবী রওজা থেকে বলেছে, কথা বলেছে। উজানি আল্লামা আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহি আলাইহি, আমি বলতেছি রহমানের গোলাম, ইয়ামশুনা আলাল আরদ, জমিনের চলার সময় তার ব্যবহারটাই নম্র হয়ে যেত, ভদ্র হয়ে যেত, মাথাটা নিচের দিকে থাকতো, ডান দিক দিয়ে চলতো। মানুষ মনে করতো এই লোকটার কিচ্ছু নাই, কি জানি হারিয়ে গেছে। এইভাবে চলে। আমাদের চলা এরকম না, এরকম না, এমন আমাদের চলা এমন না। যদি এক গাড়ি সিলেকশন বালি বেচতারে তিন দিন এলাকা থাকা যায় না, কথা কয় কথা কয় আর থাকা যায় না। যদি নাজি সাহেব চাউলের ভাত খাইতারে, আরে বাপরে বাপ, বাজারে এক ডাইলগে ঠেলায় বসা যায় না। বাস্তবতা, বাস্তবতা। আহা, কি সুন্দর, কি সুন্দর।
আমাদের ছোট গায়ে ছোট ছোট গান, থাকি সাথে সবাই মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। এলাকার সবাই একজন আরেকজনের বন্ধু ছিল অতীতে, এখন আর বন্ধু নয়, একজন আরেকজনের ড্যারিং।
ছেলে স্কুলে গেছে, মেয়ে হাই স্কুলে গেছে, অভিভাবক বাড়িতে টেনশন মুক্ত না। দর্শন হতে পারে, হাইজ্যাক হতে পারে, গুম হতে পারে, খুন হতে পারে,
ইজ্জত লুণ্ঠন হয়ে যেতে পারে।
এটাই বাংলাদেশ। এই বাংলাদেশের রানিং চরিত্র থেকে তোমার আমার ফেরত আসতে হবে। যতদিন তুমি ফেরত না আসবে এতদিন পর্যন্ত এই জগতের ভিতরে তুমি সুখ পাইবা না, শান্তি পাইবা না। আকাশ থেকে রহমতের ব্যবস্থা আমার আল্লাহ তোমারে করে দিবে না। হযরতে আল্লামা আব্দুল মুমিন রহমাতুল্লাহি আলাইহি উজানি মাদ্রাসার শাইখুল হাদিস, বুখারী পড়ান, বুখারীর উপরে পড়াইতে যাই আজরাইল হাজির হয়ে গেছে। বুখারীটা পড়াইতে পড়াইতে আজরাইল চলে এসেছে বিদায়। আব্দুল মুমিন রহমাতুল্লাহি আলাইহি এই বুখারীর ক্লাসের ভিতরে জান কবজ হয়ে গেল, বুখারীর উপরে মাথা দিয়ে লোকটার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে মারা গেছে, মারা গেছে। ফ্যামিলিরে উনি কিচ্ছু বলে যেতে পারেন না, কথা কয় কথা কয় ফ্যামিলিরে কিচ্ছুই বলে যেতে পারেন না। এই জন্য দৈনন্দিন দুইবার ফ্যামিলির সাথে পরামর্শ করা সুন্নাত। কথা বলে না। আপনি জমিনে সার দিবেন, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনার মা, আপনার বাবা যদি একান্নভুক্ত ফ্যামিলি থাকে সবাই নিয়ে বলবেন, বসে বলবেন আমার এতটুকু জমিন আগামীকাল সার দিব, কতটি দিতে পারি বলো তো দেখি। কথা বলেন, কথা বলেন। আপনার এই পরামর্শের দিকে আল্লাহর কুদরত তাকিয়ে থাকে। ফেরেশতারা আল্লাহ পৃথিবীতে সর্বপ্রথম জাতি বানাইছেন, মানুষের আগে আল্লাহ জাতি বানাইছেন জিন। মানুষ আগে তো এর না, জিন আগে তো। জিন জাতি বানানোর পরে খুনাখুনি, দাঙ্গা হাঙ্গামা, মারামারি, গালিগালাজ ইত্যাদি দেখার পরে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন এগুলো দিয়ে হইব না, টার্গেট ফিল আপ হইতো না। কথা কয় না, টার্গেট ফিল আপ হবে না। ফেরেশতারা জিজ্ঞাসা আল্লাহ আর কি করতে চাও? কয় মানুষ বানাইতে চাই। ওগুলো দিয়ে তো টার্গেট ফিল আপ হয় না। এটি ভালো হলো না, মানুষ বানাইতে চাই। ফেরেশতারা উত্তর দিছিল আল্লাহ মানুষ এর চেয়ে আশি ডিগ্রি সেলসিয়াস খারাপ হবে, আশি ডিগ্রি সেলসিয়াস বেশি খারাপ হবে, মানুষ বানায় না। আল্লাহ চ্যালেঞ্জের মোকাবেলায় কইছে আমি বানাবো, আমি যা জানি তোরা তা জানোস না, বানাবো। ওই চ্যালেঞ্জের মোকাবেলা আল্লাহ মানুষ বানাইছে, মানুষ বানাইছে এইগুলি করার লাগে আমরা যেগুলি করি, ঠিক কিনা? ঠিক কিনা? চারজনের ভিতরে বৈশাই মোবাইলে তাস খেলা শুরু করে দিছে।
কত সহজ পদ্ধতি, হ্যাঁ হ্যাঁ, কষ্ট লাগে না, কি নাও লাগে না। চারজনে মিলে একটা মোবাইল তাস খেলে, দাবা খেলে, লুডো খেলে, কথা কয় না। জিজ্ঞেস করি, কিরে বাবা তুই কি করে? কি টাইম পাস করি। কি পাস? টাইম পাস করে। আর আল্লাহর ওলিরা টাইম পাস করে। হ্যাঁ, রাত্র হয়ে গেলে তারা আনন্দিত হয়ে যেত। টোটাল রাত আল্লাহরে দিয়ে না দিয়ে না। আরে দিমু, আরে দিমু, টোটাল রাত্রটাই আল্লাহরে দিয়ে এলাম। হ্যাঁ, আল্লাহ আমাগরে এই রাত্রটা দিয়েছেন এই কাজগুলি করার জন্য। এই জন্য এই ভদ্র লোকগুলি রাস্তা দিয়ে হাঁটে, মানুষগুলি তাদেরকে দেখে হিংসা করে, অহংকার করে, হ্যাঁ, গালিগালাজ করে। ভদ্র লোকগুলি গালির উত্তর দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত নম্বরের লোকটা ভালো হইতে পারে? শাস্ত্রে মিললে আমার বিরুদ্ধে আপনারা কথা বলতেছেন, কি বলতেছেন? আমাকে নিয়ে আপনারা কথা বলতেছেন, আমি সকালে যায় শুনলাম শুনলাম মনির সাহেব ভালো না, ভালো না, এই সেই অনেক কিছু। আমি শোনার পরে এখানে প্রতিবাদ করার দরকার ছিল। আমি যাই বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই ভালো আছেন? এখন বলেন তো, এই দলটা আমারে নিয়ে যে টার্গেটটা করছিল, এটা তার অন্তরে আছে না ক্যান্সেল হয়েছে? যদি আমি পাল্টা আক্রমণ করতাম তাহলে এটা শত্রুতা কমতো না বাড়তো? বাড়তো। বাংলাদেশে ছাড় দেওয়ার মডেল ভুলে গেছে। বাংলাদেশে ছাড় দেওয়ার মডেল ভুইলা ফেলাইছে। হ্যাঁ,
ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুন। ভদ্র মানুষগুলির চরিত্র হলাম, যখন আমার নিয়া এই সেই বলবে, কথা বলবে, গালিগালাজ করবে, এমন সময় আমি বললাম ক্বালু সালামা, আমি তাদেরকে সালামের মাধ্যমে উত্তর দিলাম। আমাকে যে টার্গেটটা নেগেটিভ করেছিল, আমার আল্লাহ বলেন সালাম দিয়ে দেয়, তোর টোটাল টার্গেটটাই অন্য সিস্টেমে পজিটিভ হয়ে যাবে।
আমাদের দেশে ছাড় দেওয়ার সিস্টেম নেই। আমরা নিয়ত করে রাখছি যদি একটু পাওয়ার পাই পরে সাইজ করে সাইজ করে, ঠিক কিনা? ঠিক কিনা? এর লেগে আল্লাহ কয় আরো লম্বা সময় লাগবে, তোরও কিছু দিয়ে কিছু দিয়ে। ছাড় দেওয়ার সিস্টেম আমাদের মেমোরিতে আউট হয়ে গেছে।
والذين يبيتون لربهم سجدا وقياما।
যারা ভদ্র হয়, যারা আমলদারি হয়, যাদের অন্তরে আমার আল্লাহর ভয় থাকে, আল্লাহকে দয়ালু বলে বিশ্বাস করেন, এই মানুষগুলির ভিতরে রাত্র হয়ে গেলেন ঝিরঝির করে অন্তরটা নরম হতে থাকে। এই মানুষগুলি রাত্রে লম্বা লম্বা দাঁড়ায় থাইকা নামাজ পড়ে, সেজদায় চলে গেলে উঠতে মন চায় না, আল্লাহর সাথে কথা বলা স্টার্ট করে দেয়। আব্দুল মুমিন সাহেব বুখারীর ক্লাসের ভিতরে এত আমল জীবনে করেছিলেন, এত ভদ্রতা তার মাঝে এসেছিল।
বুখারীর ক্লাসেই মরে গেছে, কাউরে কিছু বলে যেতে পারেন, দাফন হয়ে গেছে।